বললাম যে ঠিক আছে, আমার তো ওইভাবে টাকা ইয়ে হবে না, কিন্তু আমি তোমাদেরকে সাপ্তাহিকভাবে যেভাবে পারি ইনকাম করে আমি দেবো তোমাকে। এভাবে করে বলে যে স্টাম্প করো, তাহলে স্টাম্প আমার থেকে জবাব দিচ্ছে তিনশো টাকার দামের স্টাম্প একটা নিল।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার হাতে এগুলো কিসের দাগ?
নাহলে আমি শুরু এগুলি হচ্ছে উনি রড দিয়ে তারপর কারেন্টের কারেন্টের শর্ট দিছে সারা রাত।
কিসের দাগ এগুলো?
আমি কারেন্ট শর্ট যখন দিছে তখন আমি কালিমা পড়ে ফেলছিলাম, সবার সাথে চিল্লা চিল্লা, ওখানে সবাই দেখতেছে, ওখানে বৃদ্ধ ছিল, তারপর কিশোর গায়ের অনেকগুলি লোক ছিল।
জি, আপনার নাম কি?
কাইসার আলম, আলম,
খাইসার আলম। আপনার আব্বার নাম কি?
নূর আহমেদ,
নূর আহমদ। আপনার বাড়ি কোথায়?
বাড়ি হারবাং মাহাজন পাড়া, মাহাজন পাড়া,
হারবাং মহাজনপাড়া। কত নম্বর ওয়ার্ড?
তিন নম্বর ওয়ার্ড।
তিন নম্বর ওয়ার্ড। আ- আচ্ছা, আপনার কি হয়েছিল একটু বলেন তো।
আমাকে বলতে সন্ধ্যার দিকে পরশু দিন বন্ধু একজনের কল দিয়ে, ইলিয়াস নামে বন্ধু, উনি আমাকে বললো যে তুমি এখানে আসো, আসো বলে উনি আমাকে, হ্যাঁ চিনি আমাকে, ইলিয়াসের আব্বুর নাম মনে নেই, কিন্তু উনি আমাকে ডেকে নিয়ে বললো যে চলো আমার সাথে চলো বলে ওইদিকে কবির মোড়ের রাস্তা আছে ওইটা দিয়ে ওর বাড়িতে আমাকে নিয়ে যায় নিয়ে যায় আমি বলছি কী সমস্যা আমাকে বলো না, বলো যে তুই আগে আয় চলে আয়।
হুম হুম। ইলিয়াসকে চিনেন আপনি? ইলিয়াসের আব্বার নাম কি? হুম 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 হুম
তো চলে নিয়ে গিয়ে ওর বাড়িতে যেটা বারান্দা ফর্সাতিরি আছে কুড়া, কুড়ার সাথে বেঁধে
হুম
আট দশজন যারা আছে কিশোর গ্যাং বলেন ইয়ে বৃদ্ধ বলেন সবাইকে ডেকে এনে এভাবে যে মারধর শুরু করে।
হুম
আমি বলছিলাম যে আমার কী অপরাধ আমাকে বলো না, আমার কী অপরাধ, বলো যে তুই একদম কথা বলবি না। আমি বলছি যে এখানে কি কোনো আল্লাহর বান্দা নাই? আমাকে এভাবে এই রাত আটটা থেকে শুরু করে রাত একটা দুইটা পর্যন্ত, এমনকি আমাকে হুমকি দিচ্ছে যে আমাকে পাহাড়ের দিকে নিয়ে গিয়ে হাত পা কেটে ফেলবে, নখ উড়ে ফেলবে, এমনকি কারেন্ট শর্ট পর্যন্ত দিছে এরা।
আচ্ছা ভাই, যারা
আপনাকে কি
আর জি ইলিয়াসের ভাই হচ্ছে রিফাত আছে, রিফাতে রড দিয়ে মারছে, রড দিয়ে তো হাত এগুলি তেতলো বানিয়ে ফেলছে, হাত এগুলি হাত পিছনের দিকে বেঁধে কুড়ায় এভাবে যে রড দিয়ে।
মারছে তাদের নাম কি?
তারপর এই আছে আব্দুল শুকুর নামে একজন ইয়ে আছে, সত্তর নামে, উনি মোটর সাইকেল চালায়, এই মোটর সাইকেল চালায়। উনি এসে তো লোক ঠিক করছে, একজন বাইহাটার লোক একজন ডেকে আনলো, বলে যে ওনাকে কি করা যায়, ওনাকে ওনার নখ পা উঠাই ফেলবো অথবা ইয়ে করে ফেলবো, ওনাকে যত ধরনের শারীরিক নির্যাতন আছে সারা রাত ইয়ে পর্যন্ত চলছে। এরপর সকালে ওখানে আনাচে কানাচে মহিলাদেরকে এনে বলে যে তুমি এটা করছো বলো, এটা অপবাদ দিয়ে আমাকে ওখানে প্রতি বলে যে তুমি এটা নিচে বলো।
হুম। আপনাকে সারা রাত কোথায় রাখছিল ওরা?
ওদের বারান্দার মধ্যে বারান্দার মধ্যে বারান্দার মধ্যে কুড়ার মধ্যে সাথে বেঁধে ওখানে রেখে দিয়েছে আমাকে,
বারান্দার মধ্যে। ও- ও- ওটা কি ওদের বাড়িতে নিয়ে গেছে নাকি?
ওদের বাড়িতে, ওদের বাড়িতে বারান্দায়।
ওদের বাড়িতে নিয়ে গেছে। হুম।
আচ্ছা, ওরা।
আমি চিল্লাচ্ছি, আমার পাশে কেউ আসতেছে না। আমি বললাম যে আমার পাশে কি এমন কি কোনো আল্লাহর নেককার বান্দা নাই আমার পাশে এসে একটু আমি কি অপরাধটা করলাম আমাকে বলো। এইটা পর্যন্ত আমাকে এমন যে মারধর, লাস্টে গরম ডিম দেওয়ার জন্য তো প্রস্তুত হয়ে গেছিল।
হুম, হুম,
আমি সেটা আজকে তোমাদের দিন আছে, তোমরা যা ইচ্ছে মনে হয় তাই করো, আল্লাহকে আমাকে একদিনও সুযোগ দেবে না।
হুম,
এরপর আমি সারা রাত দোয়া ইউনুস পড়তে পড়তে এদিকে রাত দশটা এগারোটা হয়েছে।
হুম,
আমি তাদেরকে বললাম যে আমাকে একটু নামাজ পড়ার সুযোগ দাও।
হুম,
বলে যে ফেসরব করার সুযোগ পাবে কিন্তু নামাজ পড়ার সুযোগ হবে না, তুমি সারাদিন নামাজ পড়ছো।
হুম,
আমি সেটা সারাদিন আমার কাজের কারণে পড়তে পারি না। এখন বললো যে না, তোমাকে নামাজ পড়ার সুযোগও দেওয়া হবে না। এই অবস্থার মধ্যে আমাকে মারধর সারা রাতে, রাত একটা পর্যন্ত। একটার পরে ওই যেটা ঠিক করছিল লোকটা আমাকে গাইড করতে না পেরে চলে গেল।
হুম, হুম,
বলে যে এখন রাতারাতি, এখন এর আগেও চিল্লাচিল্লি হচ্ছে, এখন যদি রাত্রে চিল্লাচিল্লি হয় মানুষের ইয়ে হবে, সেই জন্য ওরা আর ইয়ে কারণে বলে যে কালকে সকালে হবে দেখা যায়। তো সকালে ওখানে ওরা আমাকে বিভিন্ন সুরের অপবাদ দিয়ে তো ফেসবুকে ছেড়ে দিচ্ছে।
হুম,
ওরা যেভাবে পারতেছে, যে যেভাবে।
হুম,
আল্লাহ একজন সাক্ষী আছে, আমি কোনো ওদের একটা বিন্দু পরিমাণ এরা যেভাবে অপবাদ হয়তো মোবাইলে ছাড়ছে, এগুলি যদি আমার চোখের সামনে এসে থাকে, এটা আল্লাহ সঠিক বিচার করবে আমার।
হুম। হ্যাঁ, তো ওরা কি আপনার কাছ থেকে কোনো মুক্তিপণ দাবি করছিল?
মুক্তিপণ আদায় এর পরের দিন বলে যে আমার বাড়িতে হুমকি দিচ্ছে, তারপর ইয়েতে বলে যে তোমার তুমি যদি এত ভালো লোক না হলে তোমার বাড়ির লোকরা আসতেছে না কেন, টাকা নিয়ে চলে আসতে বলো।
হুম, হুম।
টাকা নিয়ে বলে যে কল দাও, কল এরাও দিচ্ছে, আবার আমার শ্বশুর বাড়িতে হুমকি দিচ্ছে এরা।
কত টাকা চাইছিল?
প্রায় লাখের উপর চাইছিল। লাস্টে আমি কমসে কম আমি হচ্ছে এমন যে নির্যাতন চালাচ্ছে, সারাদিনে আমাকে বেঁধে রাখা, আমাকে খাবার দিতেছে, আমি হচ্ছে যে এই অপবাদের খাবার আমি খাবো না।
হুম।
এ জি, আমি এটার বিষয়ে আমি একটা সঠিক বিচার চাই, এরকম যাতে হারবাংয়ে আর কোনো কারো প্রতি এভাবে যে জুলুম নির্যাতন আমার মতো আর কোনো ব্যক্তি, আমার পাশে একজন কোনো ব্যক্তি যদি আমার এই মুখটা দিয়ে কোনো কিছু যে চাপাবো, এবার এটার শক্তি পর্যন্ত আমাকে ঘুষি কিল ঘুষি যেভাবে সেভাবে মারছে এরা।
হ্যাঁ, তো এ বিষয়ে আপনি কি চান? এ বিষয়ে আপনি কি চান?
আমার এই কানটা আমাকে একেবারে ইয়ে করে ফেলছে, কানের দিয়ে আমি কোনো কিছু শুনতেছি না। এভাবে মাথায় এখানে পুরো একেবারে প্রচুর শারীরিক নির্যাতন সারা রাত।
মানে রাতও নির্যাতন করছে। ঠিক আছে।
বললাম যে ঠিক আছে, আমার তো এভাবে টাকা ইয়ে হবে না, কিন্তু আমি তোমাদেরকে সাপ্তাহিকভাবে যেভাবে পারি ইনকাম করে আমি দেবো তোমাকে, এভাবে করে বলে যে স্টাম্প করো তাহলে।
হুম,
স্টাম্প আমার থেকে জবাব দিচ্ছে, তিনশো টাকার দামের স্টাম্প একটা নিল।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার হাতে এগুলো কিসের দাগ, কিসের দাগ এগুলো?
নাহলে আমি শুরু এগুলি চুনে রড দিয়ে তারপর কারেন্টের কারেন্টের শর্ট দিছে সারা রাত। আমি কারেন্ট শর্ট যখন দিছে তখন আমি কালিমা পড়ে ফেলছিলাম, সবার সাথে চিল্লা চিল্লা, ওখানে সবাই দেখতেছে, ওখানে বৃদ্ধ ছিল, তারপর কৃষক গায়কের অনেকগুলি লোক ছিল।